আলহামদুলিল্লাহ।
سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون। জরুরি একটা কথা বলিনি, বলতে বলতে বলবো, আমার সময় হয় না, মনে থাকে না, সবাইকেও পাই না। এখন সবাই আছে, মনোযোগ দিয়ে শুনি। আমরা প্রত্যেক ওয়াক্ত নামাজে মক্কা শরীফে, বাইতুল্লাহ শরীফে যাওয়ার জন্য পেরেশান না হই। মহিলারা ঘরের মধ্যে নামাজ পড়া সবচেয়ে বেশি সওয়াব। যত বেশি মসজিদে যাইতেছি, আল্লাহ মাফ করুক, এটার দ্বারা গুনাহ হইতেছে আমাদের। কারণ মসজিদে যাওয়ার পথে মসজিদের স্থান যেটা থাকে ওটা যথেষ্ট না। একেবারে যদি একদম দিল মানেই না, যেতে ইচ্ছা করে, তো সর্বোচ্চ এতটুকু করি আমরা 3টার দিকে রাত্রে চলে যাই, হ্যাঁ, 3:30টার দিকে চলে যাই। মহিলাদের যে স্থান আছে ওই স্থানে আমরা গিয়ে জায়গা নিয়ে নিই। ফজরের নামাজ পড়লাম বা চাইলে ইশরাকের নামাজ পড়লাম, দোয়া দরুদ পড়ে চলে আসলাম। কিন্তু আমরা যদি কেউ হোটেলেও থাকি, ওখানে নামাজ পড়ি, ওখানে কোরআন করি, ওখানে দোয়া করি, আমাদেরকে ওই আজরও দিবে। বরঞ্চ কেউ যদি এই কথা মনে করি না যায় যে মসজিদে যাওয়ার দ্বারা আমার পর্দার লঙ্ঘন হয়, পরপুরুষের সাথে ধাক্কাধাক্কি হয়, আমার শরীরের সাথে লাগে যাইতেছে, এটা একটা হারাম পর্যায়ের, নাজায়েজ বিলকুল। সমস্ত মুফতিদের জিজ্ঞাসা করবেন, একই জবাব দিবে, আমি যে কথা বলতেছি আর কি। তো আমি ওখানে যাওয়ার দরুন আমার পর্দার লঙ্ঘন হচ্ছে, আমার পর্দা মানে শরীয়তের হুকুম নষ্ট হচ্ছে, আল্লাহ তাআলার হুকুম নষ্ট হচ্ছে, এই জন্য আমি হোটেলে পড়তেছি, এই জন্য আল্লাহ তাআলা তাকে আরো বেশি আজর দান করবে। কারণ আল্লাহর হুকুমের সম্মান অর্থে সে পর্দা নষ্ট হবে বলে সে যাচ্ছে না। এই জন্য আমরা দিনের বেলা বিলকুল যাওয়ার কোনো রকমের চেষ্টাই করব না। কারো যদি একান্ত বিশেষ জরুরি বাইরে কোনো কিছু তাকাদা থাকে সেটা অন্য কথা, বেকার খামাখা রাস্তায় ঘোরা, ওখানে যাওয়া, মসজিদের বরকতের জন্য একবার যেতে পারি শুধু রাত্রিবেলা বাস, তাও আগে আগে যাব, তাহলে আমি মেয়েদের জায়গা যেখানে সেখানে জায়গা পেয়ে যাব। আর না যে উল্টা সিধা নামাজ পড়ে মনে তো করছে আমি সব নেকি লইয়া বস্তা সব ফাড়াই লিখবে। এই কথা মনে রাখা পৃথিবীর সবচেয়ে দামি এবং সম্মানিত যেরকম এই বাইতুল্লাহ, এই স্থান, এই জায়গা, এর কথাও মনে রাখবো, পৃথিবীর সবচেয়ে বড় বড় শ্রেষ্ঠ শয়তানও এখানে আছে। ওই শয়তানের জায়গাতে আমরা এখন আমি নিয়ে যাবো, দেখাবো শয়তানের যে কঙ্কর মারছে। তো পৃথিবীর সবচেয়ে বড় শয়তান, সবচেয়ে বড় অভিজ্ঞ শয়তান, ইন্টেলিজেন্ট বিভাগ ইবলিসের সব এখানে। কারণ তারা জানে যে এখানে যদি একটা মানুষকে গোমরা করা যায়, নষ্ট করা যায়, বেপর্দা করা যায়, তার চিন্তা চেতনাকে বিগড়াই দেওয়া যায়, তাহলে বাস আমার কামটা একদম সাকসেসফুল হয়ে গেছে। কারণ সে বুঝাইতে পারবো যে দেখো সবচেয়ে দামি জায়গা তুমি এরকম করে আসছো, এর চেয়ে আর ভালো জায়গা কি আছে? এটা কোনো অপরাধ না, এটা কোনো পাপ না। এই জন্য আল্লাহর হস্তে, হ্যাঁ, এই কথা মনে রাখি যে সতর্ক হয়ে বারবার মসজিদের দিকে দৌড় না দেওয়া। ঘরে দুয়ারে পড়বো, একটা টাইম বিভাগ করে নিয়ে এই সময় আমি তেলাওয়াত করবো, এই সময় জিকির, এরকম না ঘরে আছে দেখে কতক্ষণ অমুকের ঘরে যায়, তখন তমুকের ঘরে যায়, কতক্ষণ এখানে আড্ডা, কখন সেখানে আড্ডা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা তো সব নেকি কামাই কামাই প্যাকেট ভরাই লিছি, আর কই আর তুমি আর আপনাদের একটু দেখতে আসছি, এরকমও না হওয়া। হ্যাঁ, কত কারোতে একটু দেখতে যাওয়া, এটা একটা নেকির মধ্যে সমতুল্য। তবে সাবধান, হোটেল থেকে বের হইতে সবাই পরিপূর্ণ পর্দার সাথে বের হয়। আমি জানি না আমার দরজার বাইরে পা রাখার সাথে সাথে পাশের দরজা দিয়ে আরেকটা পরপুরুষ বের হইতেছে, এটা কি আমার জন্য জায়েজ হয়ে গেছে নাকি? হজ দেখে সব হালাল হয়ে গেছে, বাস এখানে লেডি জন্ডি সব একসাথে হয়ে যায়, সব হালাল, এরকম কিছু না। তো এখানে বরঞ্চ পর্দা পুশিদা এগুলো আরো বেশি করে খেয়াল রাখবো। যেরকম পর্দা পুশিদা বলে আমাকে বাইরে মানতে হবে, এখানেও মানতে হবে, সব জায়গাতে মানতে হবে। বরং এখানে এক একটা গুনাহ অনেক বেশি গুনাহ। এক বুজুর্গ বলতেছেন যে মক্কার সীমানার ভিতরে একটা গুনাহ করা মক্কার বাহিরে গিয়ে 70টা গুনাহ করার চাইতে ভয়ঙ্কর, এখানে এক একটা পাপ করা। সুতরাং আমাকে কতটুকু হুঁশিয়ার থাকতে হবে। এক রেওয়ায়েতের মধ্যে আছে, বাইতুল্লাহ তোয়াফ করতেছেন, দেখছেন আপনারা পুরুষ মহিলা কিরকম কিসা গেছে জামাজাম। এক পুরুষ এক মহিলার দিকে তাকাইছে, আল্লাহর কুদরতি ভাবে এমন সুবাক দিছে, বেটার চোখ মুখ দিয়ে বাইরে গেছে। তো এই বলে এটা হচ্ছে এমন দামি জায়গা, এখানে সামান্য দ্বীনের খেলাফ, শরীয়তের খেলাফ কোনো কাজ করা, এটা না আল্লাহ সহ্য করবে, না ফেরেশতারা সহ্য করবে। বলে জাহিলিয়াতের জামানায়, আইয়ামে জাহিলিয়াতের জামানায় ওই সময় তো ওই বেকুব আহমাকেরা মনে করতো এটা সবচেয়ে দামি জায়গা, পবিত্র সম্মানিত জায়গা, এই জায়গাতে আমি তোয়াফ করবো। এখন আমরা এহরামের জন্য আলাদা কাপড় বাইছে নিছি, যেভাবে নবীজি বলছেন এইভাবে করতেছি। তখন তারা নিজেদের জামা কাপড় পরে আমরা বাইতুল্লাহ তোয়াফ করবো, দূরও এই জামা কাপড় পরে তোয়াফ করলে এটা আরো গুণ হইব, কারণ এই কাপড় পরে কত বাথরুমে গেছি, সুতরাং ঠিক না। ওই ব্যাককল গাবুরকল কাপড় চোপড় ছাড়াই বাইতুল্লাহ শরীফ তোয়াফ করতে আসছে। তো মানুষ যখন আইয়ামে জাহিলিয়া যেটা বলা হয়, আমরা যারা আমরা স্কুল কলেজেও পড়ছি ইসলামের ইতিহাসের মধ্যে আছে, এখন তো আর ইসলামের ইতিহাস নাই, এখন হাসিনা চোদ্দ গোষ্ঠীর ইতিহাস সকল ঢুকাই দিয়েছে হিন্দু ইতিহাস। আগে তো মানুষ স্কুলে পড়লে দিন সম্পর্কে কিছু জানার সুযোগ ছিল, এখন আর সেই সুযোগগুলো নষ্ট করে দেওয়া হচ্ছে। তো এই জন্য মানুষ ওই মূর্খতা করুন বলে ওই আইয়ামে জাহিলিয়াতের জামানায় যেখানে যখন ইসলাম এখন নবীজি প্রসার করেন নাই, তখনও তাদের জন্য একটা পাপ হয়ে গেছে দুইজনের কারণে। এই পাপের কারণে ওই দুই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে পাথর বানাই দিয়েছে। বুঝতে পারছি কিনা? এই পাথর বানাই গেছে। আর শয়তান তাদের মাথার মধ্যে কি বুদ্ধি দিচ্ছে, দেখো এরা বাইতুল্লাহতে তোয়াফ করতে এসে আল্লাহ দরবারে কবুল হয়ে গেছে, পাথর হয়ে গেছে, সুতরাং তোমরা এটার ইবাদত করলে তোমরাও কবুল হয়ে যাবে। তো মানুষ যখন এলেমকে ছাড়া দেয় আর মূর্খতাকে অবলম্বন করে।
তখন সে কি করে, ধ্বংস হয়, ক্ষতিগ্রস্ত হয়, দ্বীনের নামে সে ধোঁকা খেয়ে যায়। এই জন্য আমরা চেষ্টা করবো, যে কথাগুলো আমার বলার উদ্দেশ্য ছিল, আমি বলতেছি না আমরা বাইতুল্লাহ যাবো না, আমি অবশ্য উমরা করার জন্য আসছি, আমার উমরা করা শেষ, বাস শেষ হয়ে গেছে। এখন যেহেতু পর্দার লঙ্ঘন হইতেছে, পর্দা মসজিদের সমস্যা, দরকার নেই, আমি হোটেলে থেকে ইবাদত করবো, জিকির করবো, দোয়া করবো, কান্না করবো, আল্লাহ তাআলা দেখতেছেন, জানতেছেন, আমাকে আজর দিয়ে দিবেন। একান্ত মনে যদি মনেই মানে না, আমার যাইতেই মন চায়, তো কি করি, ওই যে তার বুদ্ধি শিখাই দিলাম, রাতের সেহরি খাইয়ে আগে ভাগে একটু খেলাম, খেয়ে একটু আগে ভাগে বের হয়ে গেলাম। 3টার দিকে গেলে একদম শান্তিপ্রিয়ভাবে কোনো ধাক্কা ধাক্কি ছাড়াই আপনি মেয়েদের জায়গায় প্রস্তাব জায়গা পেয়ে যাবেন। আর ওখানে গিয়ে বাস মন ভরে তেলাওয়াত করে, ফজর পড়ে, ইশরাক পড়ে বাস বাসায় চলে আসলেন। আর সারাদিন কেউ ফিরাইলেও আপনার রাজি না যে আমি যাবো, বলেন আমি আর যাবো না, হুজুরে কয়ে দিতে বসেন।